Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে হয়তো বিভিন্ন সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের ব্যাক পেপারের এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেছো, তাদের এক্সামিনেশন সেন্টার পাবলিশ করলো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ অফিসিয়াল নোটিশের মাধ্যমে। যদিও সকল কলেজের এক্সাম একটি মাত্র এক্সাম সেন্টারেই হচ্ছে। তো চলো অফিসিয়াল নোটিশের মাধ্যমে ইউনিভার্সিটি কি জানালো তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে provisional distribution of examination centres UG semester 1 honours and general examination 2024 under CBCS back last chance. অর্থাৎ যারা সেমিস্টার ওয়ানের ব্যাক পেপারের এক্সাম দেবে তাদের এইবারই লাস্ট সুযোগ রয়েছে পরীক্ষার জন্য। তো দেখো, এক্সামিনেশন সেন্টারে লেখা রয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, অর্থাৎ ইউনিভার্সিটি মেন ক্যাম্পাস। এই ক্যাম্পাসে যে সমস্ত কলেজের পরীক্ষা হবে সেই সমস্ত কলেজের লিস্ট দেওয়া রয়েছে, যেমন Kaliachak college all candidate, South Malda college, Gazole Mahavidyalaya, Malda college, Malda women's college, Gour college, Manikchak college, Samsi college, Pakuahat degree college, Chanchal college, Harishchandrapur college, Kaliaganj college, Shri Arghasen Mahavidyalaya, Raiganj Surendranath Mahavidyalaya, doctor Meghnad Saha college, Balurghat college, Buniadpur Mahavidyalaya, Dewan Abdul Gani college, Nathniwal Murmu memorial college, government general degree college at Kushmandi, SBS government college Hili, Kumarganj college, Jamini Majumdar memorial college, Gangarampur college এবং বালুরঘাট মহিলা বিদ্যালয়। তো এই হচ্ছে সমস্ত কলেজের নাম, যে সমস্ত কলেজের স্টুডেন্টের পরীক্ষা একটি মাত্র ক্যাম্পাস অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের মেন ক্যাম্পাসে পরীক্ষা হবে। তো আশা করি এই নোটিশটি সকলেই বুঝতে পেরেছো এবং তোমাদের পরীক্ষা আগামী 27শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে, সেটার নোটিশ এবং রুটিন হয়তো তোমাদেরকে জানিয়েছি। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং সকলের সাথে শেয়ার করে সকলকে জানতে সহায়তা করো। Thank you.